আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন যেহেতু তালের সিজন, তো কয়েকদিন ধরে আসলে আমার হাজব্যান্ড বলতেছিল যে তাল নিয়ে আসার কথা। তো ওদিন বলছে যে তাল দেখে আসছে, তো আমি বলছি ঠিক আছে নিয়ে আসার জন্য। তারপর একটা তাল নিয়ে আসছিল, আর তালটা মোটামুটি অনেক বড় ছিল। তো আমি আগে সকালে উঠে, আর তালটা কিন্তু মানে পাকাও ছিল তালটা। পাকা তাল কিন্তু তিতা হয়, মানে কিছু কিছু তাল থাকে যে তিতা হয়, কিন্তু এই তালটা খুবই ভালো ছিল। তা আমি আবার তাড়াতাড়ি সকাল সকাল যেহেতু স্কুল থাকে, এর জন্য সকালে উঠেই আগে নাস্তা টাস্তা খেয়ে তাল নিয়ে বসে পড়েছি। তো তালটা প্রথমে হচ্ছে আমি একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে উপরে যে ইয়েটা থাকে ওইটা ছুটালাম। আঁশটা ছুটানো হলে তারপরে হচ্ছে আমি এটাতে আটি যে থাকে সে কয়েকটা আটি আমি একটু অল্প অল্প পানি দিব, কারণ দেখা যায় কি তালে কিন্তু বেশি পানি দিলে কিন্তু একদম পাতলা হয়ে যায়। তো আমি কখনোই তাল যখন করি তখন কখনোই আসলে পানি দিই না, অল্প প্রথমে একটু পানি নিয়ে একটা বাটিতে বা মগে পানি নিয়ে আস্তে আস্তে করি। তো এটা প্রথমে আঁশটা ছুটিয়ে তারপরে আমি তালটা করব। তাস ছুটানো শেষ। আর এই যে মাঝখানের যে ইয়েটা শক্ত, এটা এখন একটু চাকু দিয়ে করতে হবে, একটু শক্ত। তো এখন হচ্ছে এই আটিগুলো আলাদা করব। তো তালে তো আসলে বড় যেহেতু তালটা ছিল, তো এটাতে মোটামুটি তিনটা আটি ছিল। তো এটা এখন আলাদা করে তারপর আমি অল্প অল্প পানি দিয়ে এটা মেখে একটু রেখে দিব। তাতে কি হবে, তালটা নরম হয়ে যাবে আর তালটা নেওয়াও তখন সুবিধা হবে আর কি। তো এখন এটা একটু রেখে দিব, তাহলে হ্যাঁ করতে আর কি টাইমটা কম লাগবে আমার। আর এখন আসলে কয়েকদিনই তো তালের সিজন, তারপরে তো আর থাকবে না। তো এই বছর এই প্রথমেই তাল নিয়ে আসছিল। তা গত বছরও খাওয়া হয়নি, খাওয়া হয়নি বলতে নিজেরা নিয়ে আসিনি, কিন্তু অন্য এক জায়গায় গিয়েছিলাম, সো ওইখান থেকে আমার মায়ের বাসায় আর কি, ওইখান থেকে আমার ভাবি করেছিল তালের বড়া, তো খেয়েছিলাম। তো আমার ভাবি সবসময় করে, তো যখনই করে তখনই আমাদের দিয়ে দিয়ে দেয়। তো এই বছর ভাবলাম যে এবার নিয়ে আসি, তো একটা তাল নিয়ে আসছিল, ওইটাই এখন করব, করে আর কি তারপরে জাল দিয়ে তালের পিঠাটা বানাবো। তো তালের পিঠা আসলে অনেকভাবেই, তালটা আসলে জাল দিয়েও অনেকে অনেকভাবে খায়। তো আমার কাছে তালের বড়াটা যেটা, সেটা বড়া পিঠা যেটা চাউলের গুঁড়ি দিয়ে তারপরে নারকেল দিয়ে করা হয়, তো ওইটা আসলে খুব ভালো লাগে খেতে। আপনাদের কার কাছে কেমন লাগে তো অবশ্যই জানাবেন। তো অনেকে আসলে তালের পিঠা অনেকভাবেই খায়, তো আমার এভাবেই ভালো লাগে। অনেকে কিন্তু আবার তাওয়ায় দিয়ে তারপরে কলা পাতার মধ্যে দিয়ে ওইটা পোড়া পোড়া করে খায়, তো ওইটাও টেস্ট, কিন্তু এইভাবে মানে বড়া করলে আমার কাছে খুব ভালো লাগে।
তো এখন হচ্ছে পিঠা বানাবো। তো পিঠার জন্য প্রথমে হচ্ছে চাউলের গুঁড়ি নিয়েছি, আর তার সাথে সামান্য একটু 1 টেবিল চামচ ময়দা নিয়েছি, আর চিনি দিয়েছি পরিমাণ মতো। আর আমরা যেহেতু পিঠাটা আসলে কখনই অতিরিক্ত মিষ্টি দিই না, তো অতিরিক্ত মিষ্টিতে আসলে ভালো লাগে না খেতে। প্রতিটা জিনিসই যদি সব কিছু পরিমাণ মতো হয় তাহলে ওটা আসলে খেতেও ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। তো এখন হচ্ছে তালের ইয়েটা দিব, তালটা দিয়ে তারপরে আমি এখন ডোটা বানাবো। আর যেহেতু বড়া পিঠা তো বেশি নরম করব না, একটু মাঝামাঝি রাখবো ডোটা, বেশি শক্তও না বেশি নরমও না, যাতে পিঠাটা সুন্দর সফটও হয় আবার একটু খেতেও ভালো লাগে। আর তালের পিঠা আসলে অনেকভাবেই করা যায়। তো অনেকে আবার দেখা যায় যে নারকেল দেয়, তারপর নারকেল দিলে আসলে টেস্ট অন্যরকম আসে। তো আমার আসলে নারকেল ছিল না, তো আমি নারকেল ছাড়াই করেছিলাম। আর এটাতে কিন্তু আমি একটু সামান্য মৌরিও দিয়েছিলাম। তো এখন এটা একটু ডো বানিয়ে তারপরে কিছুক্ষণ রেখে দিব ঘন্টাখানিক, তারপরে হচ্ছে বানাবো। ছোটোবেলায় আমার আম্মাকে দেখতাম তাল নিয়ে আসতো, তাল নিয়ে আসার পরে তখন আসলে মানে তখনকার জিনিসপত্র আর এখনকার মানে অনেক ডিফারেন্স। এখনকার মানে জিনিস আছে গ্রামের দিকে যেগুলি, সেগুলি কিছু কিছু আপুদের ভিডিও দেখি গ্রামের, তো ওখানে প্রাকৃতিক দৃশ্য, তারপরে প্রকৃতি ক্ষেতের থেকে যে সবজিগুলো নিয়ে আসে, তো ওইটা দেখলে আসলে এত ভালো লাগে। তো এখন তো আসলে ওই ফ্রেশটা আসলে এরকম পাওয়া যায় না, এখন আমরা দেখা যায় যে কিনে খেতে হচ্ছে অনেক জিনিস। তো এখানে ডোটাও হয়ে গেছে, এখন বানাবো অল্প অল্প করে একটা একটা করে দিয়ে দিয়ে বানাবো। তো প্রথমে ফার্স্টে একটা দিব, দিয়ে দেখব কেমন হয়েছে ডোটা। তো ডোটা মনে হচ্ছিলো যে একটু নরম হয়ে গেছে, তো প্রথমে একটু দিয়ে দেখছিলাম, পরে ভাবলাম যে না নরম হয়ে গেছে, তারপরে আবার একটু ময়দা অ্যাড করেছিলাম, আর হচ্ছে একটু বেকিং সোডা অ্যাড করেছিলাম। তো মোটামুটি ভালোই হয়েছিল। আর বড়া পিঠা কিন্তু হাত দিয়েও করা যায়, হাত দিয়ে অল্প অল্প ডোটা মনে হচ্ছিল যে নরম হয়ে গেছে, তো এর জন্য পরে আবার চাউলের গুঁড়া দিয়ে আবার করেছিলাম আর কি একসাথে অনেকগুলি। তো একটা একটা করতে গেলে তো আসলে অনেক সময় লাগবে, তো ফার্স্টে আসলে একটা দিয়ে দেখছিলাম যে কেমন হচ্ছে। তো আপনাদের কার কার এরকম তালের পিঠা খেতে ভালো লাগে কমেন্টসে কিন্তু অবশ্যই জানাবেন। তো এই সিজনের প্রথম আর কি তাল নিয়ে আসছিল, তো এটা দিয়ে আজকে ভাবলাম যে করে ফেলি তালের বড়া। তো তালের বড়া আসলে মোটামুটি বাচ্চারাও খেতে পছন্দ করে, আমার দুই বাচ্চাই পছন্দ করে, তো এর জন্যই করা আর কি। বাচ্চারা যেহেতু দেখা যায় যে একটু খেলাধুলার পরে কিন্তু ওরা এটা সেটা খেতে চায়, তো এখন যেহেতু তালের সিজন এটা করে দিলে কিন্তু ওরা এভাবে খাবে আর কি, তো এর জন্য এভাবে করলাম। তো একসাথে অনেকগুলি দিয়ে ভাজলাম আর কি, কারণ একসাথে একটা একটা করে ভাজতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আর আমাদের তো সিলিন্ডার আসলে যদি এভাবে ভাজতে যাই তাহলে আমাদের একদিনেই সিলিন্ডার শেষ হয়ে যাবে। আর তালের বড়াটা কিন্তু একসাথে অনেকগুলো দিয়েও করা যায়। আর যেহেতু আমি তো এটা আসলে তেলের পিঠে বা পোয়া পিঠা ওরকম করিনি, তালের পিঠা তো আসলে বড়া পিঠা যেটা সেটাই, তো এটা অনেকগুলো একসাথে দিয়ে আমি 4-5টা এভাবে দিয়ে দিয়ে করছিলাম, তো ভালোই হয়েছিল।
আমি আবার একটু ভাজতেছিলাম, আবার একটু টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে। না, মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। তো আমার হাতে অতটা পিঠা ভালো হয় না, তো আমার শাশুড়ি আবার দেখিয়ে দিচ্ছিল, উনিও করে দিচ্ছিল আর কি। তো আমি আবার একটা একটা করে উঠাচ্ছিলাম। তো ভালোই হয়েছিল, কালারটাও খুব সুন্দর আসছে। আর তালটা একদম খুব ভালো ছিল তালটা। অনেক তাল কিন্তু দেখা যায় যে তিতা হয়, তো এটা তিতা ছিল না, ভালোই ছিল তো তালটা। আসলে তাল ভালো হলে না ওটা খেতেও খুব ভালো লাগে। তো এইভাবে তাল দিয়ে পিঠা কে কে তৈরি করেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এখন হচ্ছে সবাইকে দিব, তারপরে খাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো আমার সবগুলি বড়া পিঠা হয়ে গেছে, তো এখন সবাইকে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।